মাননীয় প্রধানমন্ত্রী মহাশয়, আপনি একজনকে ফোন করছেন আর টিভি আর সবাইকে শোনাচ্ছেন, পুরো শিখিয়ে দিয়ে। কজনের খোঁজ নেন, কজনের খোঁজ নেন? আপনার আমলে ভারতবর্ষে মেয়েদের ওপর সবচেয়ে বেশি অত্যাচার হয়েছে আপনার রাজ্য উত্তরপ্রদেশ, তপশিলীদের ওপরে নাম্বার ওয়ান আছে সংখ্যায়। আমাদের এখানে এক দুটো ঘটনা যদি ঘটেও আমরা সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিই, কারণ আমরা সে যেই হোক, রামই হোক আর রহিমই হোক আর কেষ্টই হোক আর বিষ্ণুই হোক, আমরা কাউকে ছেড়ে কথা বলি না, আমরা অ্যাকশন নিই। চাষিদের জমি ভেসে গেলে আমরা সাহায্য করি। ইট ভাটাগুলো সব বন্ধ করে দেওয়ার অর্ডার হয়ে গেছিল, কিন্তু দু তিন বছর ধরে আমি বাঁচিয়ে রেখে দিয়েছি এবং বলেছি যে আপনারা যেটুকু আইনত করে নেওয়া দরকার এই কাজটুকু করে নিন, তাহলে আর এটা বন্ধ হবে না। এটা কোর্টের অর্ডার ছিল, মাথায় রাখবেন। আপনাদের এখানে কত মাছের ভেড়ি আছে, অনেক ভেড়ি আছে, অনেকে দখল করে, আবার ছোট ছোট ভেড়ি আছে গরিব মানুষের, তারা করে খায়। সুতরাং ভেড়ি নিয়ে এতদিন পর্যন্ত স্বাধীনতার উনিশশো সাতচল্লিশ সাল থেকে কেউ কোনো পলিসি করেনি। আমাদের সরকার একটা পলিসি তৈরি আমরা ভেড়ি নিয়ে তৈরি করছি, যাতে যার ভেড়ি সে চাষ করুক, তা না হলে সেলফ হেল্প গ্রুপ বা যারা গ্রুপ ওয়াইজে করবে তারা করবে, কিন্তু গভর্নমেন্টের রেকর্ডের নাম রাখতে হবে, কারোরটা জোর করে কেড়ে নেওয়া যাবে না। আর তৃতীয়ত হচ্ছে গভর্নমেন্টকেও তার জন্য একটা রেভিনিউ দিতে হবে, তাহলে জমিটা তার অধিকারটা প্রোটেক্ট থাকবে। এটা বললাম আমরা কি করেছি। এবার বিজেপি কি করেছে? মোদিবাবুরা বলছেন, মোদিবাবুর গ্যারেন্টি, দেখেছেন কাগজে বড় বড় বিজ্ঞাপন দিয়েছিল আমাদের বিরুদ্ধে, কত গালাগালি দিয়ে। আমরা বারবার কমপ্লেন করছিলাম, কোনো বিচার পাচ্ছিলাম না, এটা সম্পূর্ণ বেআইনি। হাইকোর্ট কালকে বলে দিয়েছে হ্যাঁ এটা বেআইনি। মিথ্যে কথা বলে বিজেপি একশো দিনের টাকায় গরিব লোককে টাকা দেয় না।
গরিব লোককে একশো দিনের টাকা দেয় না, কোনো মা বোন খেতে না পারলে পাঁচশো টাকা দেয় না। চক্রান্ত করতে গেলে কয়েক কোটি টাকা খরচ করে, আর চক্রান্ত করতে গিয়ে আর ভোট কিনতে গিয়ে কোটি কোটি টাকা খরচ করে, আর বিজ্ঞাপন দিয়ে শুধু প্রচার করে। ঘুম থেকে উঠলেই ওনার মুখ, সকালে উঠলে ওনার মুখ, দুপুরে উঠলে ওনার মুখ, বিকেলে উঠলে ওনার মুখ, রাত্রে উঠলে ওনার মুখ। কি বলছে? ঘরে ঘরে বিনা পয়সায় গ্যাস দিচ্ছি। বিনা পয়সায় গ্যাস পান আপনারা? কি মা বোনেরা বিনা পয়সায় মোদি গ্যাস দিচ্ছে? তাহলে এত মিথ্যে কথা কেন বলবে? এত মিথ্যে কথা বলবে শুধু ভোটের জন্য? আমি তো যে কোনো কিছু দাঁড়িয়ে ভোটের জন্য বলতে পারি, কিন্তু আমি মনে করি সেটা পাপ। কারণ যেটা বলবো সেটা করব। কথা রাখাটা মানুষের বড় ধর্ম, আর কথার খেলাপটা তাদের গেট আউট করে দেওয়া উচিত। এক হাজার কত টাকা দিয়ে গ্যাস কিনতে হচ্ছে। আমি বলি বাবা নন্দলাল, বিনা পয়সায় চাল দিচ্ছি, এক হাজার টাকার গ্যাসে ফুটছে বিনা পয়সার চাল। আর বাহবা নন্দলাল ভোটের আগে বলছে বাড়ি বাড়ি গ্যাস দিচ্ছি, গ্যাস তো দেয়নি, গ্যাস বেলুনের থেকে বড় গ্যাস দিচ্ছে। এটা নাকি ওদের গ্যারেন্টি। আমি বলি নো গ্যারেন্টি, ফোর টোয়েন্টি। ওদের গ্যারেন্টি কি? বলছে বিনা পয়সায় আমরা বাড়ি বাড়ি বিদ্যুৎ দিচ্ছি। বিনা পয়সায় বিদ্যুৎ পাচ্ছেন? বিনা পয়সায় বিদ্যুৎ পাচ্ছেন? মা বোনেরা যারা পেছনের দিকে বসে আছেন, ভাইয়েরা যারা চারিপাশে দাঁড়িয়ে আছেন, বিদ্যুৎ পাচ্ছেন? তাহলে ওটাও হচ্ছে নো গ্যারেন্টি, ফোর টোয়েন্টি। বলেছিল বা সবাইকে পনেরো লাখ টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে, পেয়েছেন? ইলেকশনের সময় কাউকে দু হাজার চক্রান্ত করার জন্য পাঁচ হাজার তাকে দিয়ে লিখিয়ে নেওয়া, চক্রান্ত করা, এই তো পার্টি অফিস থেকে কোটি কোটি টাকা বেরোচ্ছে। আর যে ধরলো তাকে ইলেকশন কমিশন সাসপেন্ড করে দিল। বাবা কি সুন্দর চলছে আমাদের দেশটা। আমি আপনাদের বলি, তাহলে বিনা পয়সায় গ্যাসটাও পাচ্ছেন না, তার মানে এটাও নো গ্যারেন্টি, এটা হচ্ছে ফোর টোয়েন্টি।
মনে রাখবেন, পনেরো লক্ষ টাকা করে দেবে বলেছিল, পেয়েছেন? পাননি। No guarantee four twenty. বলেছিল বছরে দু কোটি করে ছেলে মেয়ের চাকরি দেবো, চাকরি তো দেয়নি। উপরন্ত আমার ছাব্বিশ হাজার টিচারের চাকরি খেয়ে নিতে গেছিল। মানুষ খেকো বাঘ দেখেছেন, মানুষ খেকো চাকরি খেকো বাঘ দেখেছেন? কত কষ্ট করে একটা ছেলে মেয়েকে বাবা মারা পড়ায়, সে বড় হয়ে যদি একটা চাকরি পায় সংসারটাকে দেখে রাখে, তাকে বড় করে মানুষ করে সারা জীবনের জন্য মা বাবাকে দেখে রাখবার জন্য। অথচ দেখুন বলল বোমা ফাটাবো, কি বোমা ফাটাবে না তো ছাব্বিশ হাজার লোকের চাকরি খেয়ে নিয়ে নাচছে, নাচতে নাচতে বলছে দিন তাক দিন তাক তা, বোমা ফাটাচ্ছে বোমা। এদের আপনারা বিশ্বাস করেন? এক সময় সিপিএম কে দেখেছেন কত অত্যাচার করেছে। হ্যাঁ, যদি আপনাদের মনে হয় কারো প্রতি রাগ আছে, আপনাদের বলবার জায়গা আছে, আপনারা একটা চিঠি আমার বাড়িতে পৌঁছে দেবেন। আমি একদিন হোক দুদিন হোক, এখন ধরুন ইলেকশন চলছে, কদিন বিজি আছি, আমি ঠিক দেখে নেব চিঠিটা কি লেখা হয়েছে, আর্জেন্ট হলে করে দেবো। আমার এখানে লক্ষ লক্ষ চিঠি আসে, সবটা যে করতে পারি তা তো আমি বলবো না, কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট যেটা করার হয়, যেটা করতে পারি সেটুকু করে দিই। তাহলে আজকে হরিয়ানার কৃষকরা বলছে বিজেপিকে ঢুকতে দেয়নি হরিয়ানায়, জানেন তো কেন ঢুকতে দেয়নি? না তো কৃষকরা যখন আন্দোলন করছিল তখন ওদের রাস্তা কেটে দিয়েছিল যাতে ওদের গাড়িগুলো যেতে না পারে। সেই জন্য বলল তোমরা আমার গাড়ি কেড়ে নেবে, গাড়ি রাস্তা কেটে দেবে, তোমাদের ঢুকতে দেবো না। বিজেপির কাউকে হরিয়ানায় ঢুকতে দেয়নি। আগে গর্ব করে বলতো ইসবার চারশো পার। আমাদের ইলেকশনের সময় বলেছিল, আমাদের এখানে দুশো চুরানব্বই সিট ছিল, ইসবার দুশো পার, আশিও পার হয়নি। আর এখন বলছে না ইসবার চারশো পার, এবার হবে পগার পার, এবার জিতবে না। শুনুন, যেটা আমি বুঝি না, আপনি বোঝেন না, সেটা দেশ বোঝে। দেশ বোঝে বলেই আমাদের কাছে খবর আসছে, এবং খবরটা জেনুইন যে বিজেপি হারছে, বিজেপি হারছে, বিজেপি হারছে, ওরা দেশ থেকে যাচ্ছে, ওরা দেশ থেকে যাচ্ছে, ওরা দেশ থেকে যাচ্ছে। এদের কাজ হচ্ছে মিথ্যে প্রচার করা। চারিদিকে বলে বেড়ালো তৃণমূল চোরে, সবচেয়ে বড় চোরের, চোরেদের, চোরেদের ডাকাতের সবচেয়ে বড় ডাকাত কে? বিজেপি দল।
একটা গরিব মানুষের কাজ করেনি। এই দশ বছর ধরে দেশটাকে বিক্রি করে দিয়েছে, সেন্ট্রাল গভর্নমেন্ট এজেন্সিগুলোকে বিক্রি করে দিয়েছে, সংবিধানকে বিক্রি করে দিচ্ছে, শিক্ষাকে বিক্রি করে দিচ্ছে, এনআরসি বিল করছে, পাশ এনআরসি করেছে, সিএএ করেছে, ইউনিফর্ম সিভিল কোড করেছে। আপনারা কি জানেন এগুলো করলে কি হবে? এনআরসি আসামে শুরু হয়ে গেছে আবার আন্দোলন। এনআরসি মানে আপনাকে তাড়িয়ে দেবে। আমি বাংলায় এনআরসি করতে দেব না, দেব না, দেব না, বলে গেলাম। কে মতুয়াদের মিথ্যে ছবি দেখাচ্ছে? ওটা কেন নয়, ওটা ভোভা। মানুষকে তাড়ানো একটা মিথ্যে ছলনা, ছবি তার সাজিয়ে তৈরি করেছে। যে নেবে সেই বিদেশি হয়ে যাবে। তিন নম্বর ইউনিফর্ম সিভিল কোড, আপনারা কি জানেন তপশিলীদের সংরক্ষণ তুলে দেবে, ওবিসিদের তুলে দেবে, আদিবাসীদের তুলে দেবে, সংখ্যালঘুদের অস্তিত্ব তুলে দেবে। আমরা যারা হিন্দু আমরাও এর থেকে রেহাই পাবো না। হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান সবাই চলে যাবে, একমাত্র মোদি থাকবে আর মোদির কয়েকটা গুন্ডা থাকবে, আর দেশে কেউ থাকবে না। আজকে ভয় পেয়েছে, তাই মিথ্যে কথাটা আগে বলছে যে মুসলিমরা নাকি তপশিলীদের সব সংরক্ষণ কেড়ে নেবে। হয় কখনো এটা? একেবারে বাজে কথা। মুসলিমরা আপনার সংরক্ষণ কাড়বে কেন? এটা আপনার সাংবিধানিক অধিকার তপশিলীদের। তার কারণ এটা বাবা সাহেব আম্বেদকর সংবিধানে করে গেছে। কেউ কারো অধিকার কাটতে পারে না। আর সংখ্যালঘুরা এ কাজ করবে, আপনারা এটা বিশ্বাস করেন? এটা কখনো হতে পারে না। ওদের নিজেদের ওবিসি রিজার্ভেশন আছে, আমি করে দিয়েছিলাম ninety seven percent, seventeen percent রিজার্ভেশনের মধ্যে ওদেরও রিজার্ভেশন আছে না নাইনটি সেভেন পার্সেন্ট। কেন মুসলিমরা আপনাদের কাজে হাত দেবে? আমরা সবাই কি মরে গেছি? হিন্দু হিন্দুর মতো চলবে, মুসলিম মুসলমানের মতো সম্মান পেয়ে চলবে, তপশিলি তপশিলির মতো চলবে, আদিবাসী আদিবাসীর মতো চলবে। মনে রাখবেন, প্রত্যেকের একটা ইজ্জত আছে, প্রত্যেকের একটা সম্মান আছে। হিন্দুরা যেমন মুসলিমদের ঘৃণা করে না, মুসলিমরাও হিন্দুদের ঘৃণা করে না। এটা মাথায় রাখবেন। এই পৃথিবীতে আমরা সবাই মিলে থাকবো, একই গাছের একই ফল আমরা খাই। এটা আর কেউ নয়, রামকৃষ্ণ পরমহংসদেবের কাছ থেকে আমরা শিখেছিলাম, যত মাটি যত মাটি তত টাকা।
তিনি বলেছিলেন না মাটি টাকা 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 মাটি মাটি টাকা। তিনি বলেছিলেন ওরে জল মানে তো জল, জলটাকে কেউ বলে জল, কেউ বলে মাদার, কে কেউ বলে ওয়াটার, কেউ বলে পানি, তফাৎ তো এইটুকু। বলুন তো হিন্দু মুসলমান এত ভাগাভাগি আমরা কেন করব ইলেকশনের সময়? যখন কেউ ব্লাড ডোনেশন ক্যাম্প করেন ক্লাবে, সবাই একসাথে রক্ত দেন, তারপরে রক্তটা চলে যায় ব্লাড ব্যাংকে, কারো নাম লেখা থাকবে না। সেখানে গিয়ে যখন ব্লাড নেবে, হিন্দুর রক্ত মুসলমানের গায়ে চলে যায়, মুসলমানের রক্ত হিন্দুর গায়ে চলে যায়, লোকটা বেঁচে যায়, প্রাণ বেঁচে যায়, জীবন বেঁচে যায়। এটাই আমার দেশ, এটাই আমার দেশ, এটাই আমার দেশ, এটাই ভারতবর্ষ, এটাই ভারতবর্ষ, এটাই ভারতবর্ষ, আর এটাই বাংলা। বাংলা না থাকলে দেশের স্বাধীনতা আন্দোলন হতো না, বাংলা না থাকলে দেশে নবজাগরণ হতো না, বাংলা না থাকলে মহিলাদের যে শিক্ষার পরিচয় বিদ্যাসাগর এনে দিয়েছিলেন হতো না। বাংলা ছিল বলেই সতীদাহ প্রথা অবরোধ করা হয়েছিল, বাংলা ছিল বলেই জাগরণ হয়েছিল, বাংলা ছিল বলেই স্বাধীনতা হয়েছিল, বাংলা ছিল বলেই সবাই মিলে একসাথে আমরা দেশটাকে দাঁড় করাতে পেরেছি। তাই আমি আপনাদের কাছে বলবো, ইলেকশনের সময় সবাই আশা করে তার জায়গাটা যেন আমি যাই। আমি নিশ্চয়ই সব জায়গায় যাব, যেমন কিছুদিন আগে আমি হিঙ্গলগঞ্জ ঘুরেও এসেছি। আমি নিশ্চয়ই সব জায়গায় যাব, আমি আপনাদের ওখানেও যাব, সন্দেশখালিও যাব, টাকিতেও কয়েকদিন আগে এসেছিলাম। আমি সারা বছরই কোথাও না কোথাও প্রোগ্রাম করে বেড়াই। সুতরাং আপনাদের এটুকু আমি বলতে পারি যে আমরা যেটা বলবো সেটা আমরা রাখবো, আর বিজেপি যেটা বলবে সেটা ওরা রাখবে না। ওরা মিথ্যে কথা বলে, ওরা ভাওতা দেয়, ওরা মানুষকে ঘর দেয় না, পেটের ভাত দেয় না, খাদ্য দেয় না, স্বাস্থ্য দেয় না। আমরা দিই রুটি কাপড়া মাকান, এটাই আমাদের স্বাদের হিন্দুস্তান। এটা থাকলে মানুষ বেঁচে থাকবে। আর বিজেপি এলে সব চলে যাবে, অস্তিত্ব চলে যাবে, সংবিধান চলে যাবে, দেশটা চলে যাবে। তাই তো বলি, বিজেপি যাক দেশটা থাক, বিজেপি যাক শান্তি থাক, বিজেপি যাক সত্য থাক, বিজেপি যাক সবার ধর্ম নিয়ে সবাই শান্তিতে থাক, বিজেপি যাক শিক্ষা থাক, বিজেপি যাক সংস্কৃতি থাক, বিজেপি যাক তাঁতি ভাইরা থাক, বিজেপি যাক কৃষক ভাইরা থাক, বিজেপি যাক আমার শ্রমিকরা থাক, বিজেপি যাক ছাত্র যুব থাক, বিজেপি যাক আমার সংবিধান থাক।
अली गली में शोर है আর বিজেপি বহুত বড় চোর হ্যায়। যেদিন ফাইল খুলবে না সেদিন বুঝবেন দেশের সব দেশের টাকা লুট করে সব বিদেশে পাচার হয়ে গেছে। এই দেখছেন না দু একজন বড় বড় কথা বলে, তৃণমূল নাকি আগে করতো, এখন চলে গেছে ওখানে। কেন? সিবিআই ধরবে বলে, ইডি ধরবে বলে, ইনকাম ট্যাক্স ধরবে বলে। আরে দশ দিন বাদে তো তোরাই থাকবি না, তোকে ইনকাম ট্যাক্স বাঁচাবে কোত্থেকে, ইডি তোকে বাঁচাবে কোত্থেকে, সিবিআই তোকে বাঁচাবে কোত্থেকে? এটা তো তোমাদের ইলেকশন, আমাদের বাংলা সরকার তো থাকবে। আর আমরাও দেখতে চাই মানুষ যাতে ভালো থাকে। তবে মনে রাখবেন, বাংলায় একটা একটা করে সিট জিতলে আমরা বাংলা অল ইন্ডিয়া লেভেলে যে ইন্ডিয়া জোট আমি তৈরি করে দিয়েছিলাম, সেই ইন্ডিয়া জোটকে আমরা ক্ষমতায় নিয়ে আসবো। এনআরসি ওদের দিয়ে বাতিল করাবো, ক্যাব বাতিল করাবো, ইউনিফর্ম সিভিল কোড বাতিল করাবো, একশো দিনের কাজ চালু করাবো, মানুষের কাজ চালু করাবো। আমাদের যা করার তো আমরা করছি, প্লাস দিল্লির কাজগুলো দিল্লিকে দিয়ে করব। তাহলে কি বুঝলেন, খেলা হবে? যারা রোদ্দুরে দাঁড়িয়ে আছে আগে বলবে খেলা হবে, খেলা হবে। পেছনে যারা আছেন খেলা হবে, একদম পেছনে খেলা হবে, একদম পেছনে খেলা হবে, একদম পেছনে খেলা হবে। আমার যারা সাইডে বসে আছেন খেলা হবে, খেলা হবে, খেলা হবে। মা বোনেরা খেলা হবে, সন্দেশখালী খেলা হবে, আমার মিনাখা খেলা হবে, আমার বসিরহাট খেলা হবে, আমার বাদুড়িয়া খেলা হবে, আমার বসিরহাট টু খেলা হবে, আমার টাকি খেলা হবে, আমার হিঙ্গলগঞ্জ খেলা হবে, আমার মা বোনদের খেলা হবে, আমাদের শ্রমিক কৃষকের খেলা হবে, ছাত্র যুব খেলা হবে, ঐক্যের খেলা হবে, সম্প্রীতির খেলা হবে, সংস্কৃতির খেলা হবে। আর মা লক্ষ্মীরা জেনে রাখবেন, লক্ষ্মীর ভান্ডার যখন করে দিয়েছি, বিজেপির একজন নেতা কদিন আগে বললেন ইলেকশনের পরে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো। আমি বললাম তোদের কত সাহস আছে আমি দেখব। লক্ষ্মীর ভান্ডার শুধু চলবে তাই নয়, এটা আমাদের টাকায় শুধু চলবে তাই নয়, ষাট বছর বয়সেও এটা চলবে যতদিন বেঁচে থাকবেন।
মা বোনেরা যতদিন বেঁচে থাকবেন ততদিন আপনারা লক্ষ্মীর ভান্ডার পাবেন। যাদের যাদের এখনো হয়নি, আমি ইলেকশনের পরে আবার একটা দুয়ারে সরকার করে দেবো, সেখানে গিয়ে নাম লিখিয়ে এটা করে নেবেন। অর্থাৎ আগে ছিল ষাট বছর পর্যন্ত, এখনো আমি এটা করে দিয়েছি একেবারে সারা জীবন ভোর। আপনার একটা সম্মান, একটা আত্মসম্মান, মায়ের গরিমা, মায়ের সম্মান, ভাই বোনদের সম্মান, তারা খুশি হয়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আবার দেখা হবে। একত্রিশে মার্চ থেকে দু মাস ধরে রাস্তায় পড়ে আছি, কালকে কলকাতায় ফিরেছি। এখন এই নদিন আমাকে সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, কলকাতা এগুলো করতে হবে। যাবার আগে আমি প্রথম শুরু করলাম এই বসিরহাটের আমার পবিত্র মাটি থেকে, ইছামতির পবিত্র মাটি থেকে, আমার সন্দেশখালী, আমার হিঙ্গলগঞ্জ, আমার মিনাখা, আমার বাদুড়িয়া, আমার সমস্ত এই পবিত্র মাটি থেকে, হাড়োয়া, আমার সমস্ত পবিত্র মাটি থেকে। আমি যাবার আগে এই লড়াইটা বড় লড়াই, এই লড়াইয়ে জিততে হবে। তাই মা মা বোনদের কাছে বলবো, যারা পারবেন একটু উলুধ্বনি, একটু দোয়া, একটু শঙ্খধ্বনি। আমি আপনাদের নতমস্তক হয়ে আমার প্রণাম, সালাম, অভিনন্দন জানাই। আর ভাইরা একটু তালি, মায়েরা দিচ্ছে উলুধ্বনি, ভাইরা দেবে তালি, তবেই তো আগামী লোকসভা কেন্দ্রে আমরা বসিরহাট লোকসভা থেকে বিজেপিকে করব খালি, বিজেপিকে করব খালি, আর বিজেপিকে করব খালি। আর বসিরহাটে হাজি নুরুল যেদিন জিতবে তার কয়েকদিনের মধ্যে আমার প্রথম ভিজিট এবার সন্দেশখালী হবে। তার কারণ আমি আপনাদের দেখতে যাব।